কবুল না হওয়ার একটি কারণ হলো হারাম রিজিক। হাদিস শরীফে আছে, হারাম খোরের দোয়া কবুল হয় না। বান্দা হারাম খাচ্ছে, সুদের কারবার করছে, মিথ্যা বলে ব্যবসা করছে, আর অভিযোগের সুরে বলে আমার দোয়া কবুল হয় না কেন? একবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এক ব্যক্তিকে দেখলেন খুব বেশি কান্নাকাটি করছেন আর বলছেন, হে আল্লাহ, আমার দোয়া কবুল করে নাও, হে আল্লাহ, আমার দোয়া কবুল করে নাও। মুসা আলাইহিস সালাম সেই ব্যক্তির এমন আহাজারি দেখে আল্লাহকে বললেন, হে আল্লাহ, তোমার এই বান্দা কেমন কান্নাকাটি করছে দোয়া কবুলের জন্য, তুমি তার দোয়া কবুল করে নাও। তখন এরশাদ হলো, হে মুসা, সে যদি কাঁদতে কাঁদতে মরেও যায়, এত উঁচুতে হাত তুলে যে তার হাত আসমান বরাবর পৌঁছে যায়, হে মুসা, তবুও আমি তার দোয়া কবুল করব না। আরজ করলেন, হে আল্লাহ, কারণ কি? এরশাদ হলো, হে মুসা, সে হারাম ভক্ষণ করে, সে যে পোশাক পরিধান করেছে তা হারাম, অথচ একজন জলিলুল কদর নবী তার দোয়া কবুল করার জন্য সুপারিশ করছেন, তবুও আল্লাহ হারাম ভক্ষণকারীর দোয়া কবুল করেননি। সেজন্য রিজিককে হালাল করুন।